এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ। The daily campus আজকে একটা আটান্ন নিউজ করেছে যে এইচএসসির বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা পেছাবে। মানে তোমাদের পরীক্ষা auto pass দেওয়া হবে না, পরীক্ষা হবে অর্ধ নম্বরে পরীক্ষা হবে, অর্ধেক নম্বরে আর পরীক্ষা পেছাবে। এটা নিয়ে কথা বলবো। দেখো এখানে কি কি বলা হয়েছে, সকল বিষয় তোমাদের জানতে হবে। এইচএসসি ও সমানের পরীক্ষা বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। মানে তোমাদের পরীক্ষা এগারো সেপ্টেম্বর হবে না, আরও দুই সপ্তাহ পিছিয়ে পরীক্ষা হবে। আর পরীক্ষা হবে অর্ধ নম্বরে, পুরোপুরি নম্বরে পরীক্ষা হবে না। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আগে যদি একটি বিষয়ে আটটি প্রশ্ন উত্তর দিতে হতো, সেখানে চারটি প্রশ্ন উত্তর দিলে হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময়ে থাকছে। আবার এখানে বলা হয়েছে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এগুলো পড়তে হবে না, মানে তোমাদের পরীক্ষা দুই সপ্তাহ আরও পিছাবে, এগারোই সেপ্টেম্বর পরীক্ষা হবে না। আর পরীক্ষা তোমাদের অর্ধ নম্বরে হবে, একশো নম্বরের পরিবর্তে পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।